কিরে, বিছানায় পড়ে আছিস যে, আজ স্কুলে যাবি না?
আমার পেট কামড়ানো একেবারে সেরে গেছে, আমি স্কুলে যাব। দোহাই ঠাকুরান, শখ মিটেছে, এখন আমরা যে যা ছিলাম আমাদেরকে তাই করিয়ে দাও।
দোহাই ঠাকুরন, শখ মিটেছে, এখন আমরা যে যা ছিলাম আমাদেরকে তাই করে দাও।
Golpo Shonar Adda, এই আড্ডায় সকলকে স্বাগত। বাংলা ও বিশ্ব সাহিত্যের রহস্য, রোমাঞ্চ, হাসি, কান্না, প্রেম, বিরহ এবং ভয়, সকল ধরনের গল্পের সমারোহে এই আড্ডা একেবারে জমজমাট। আড্ডায় আজকের নিবেদন রবি ঠাকুরের ইচ্ছাপূরণ। গল্পটি আমরা সংগ্রহ করেছি গল্পগুচ্ছ থেকে। আজকের গল্প পাঠে অনুভব এবং অন্যান্য ভূমিকায় যারা অভিনয় করেছেন তারা হলেন অনিরুদ্ধ এবং সোহেল। শুরু হচ্ছে ইচ্ছাপূরণ।
সুবলচন্দ্রের ছেলেটির নাম সুশীলচন্দ্র, কিন্তু সবসময় নামের মতো মানুষটি হয় না। সেই জন্যই সুবলচন্দ্র বেশ দুর্বল ছিলেন এবং সুশীলচন্দ্র বড়ই অস্থির ছিল। ছেলেটি পাড়াশুদ্ধ লোককে অস্থির করে বেড়াত। সেই জন্য বাপ মাঝে মাঝে শাসন করতে ছুটত ঠিকই, কিন্তু বাপের পায়ে ছিল বাত, আর ছেলেটি হরিণের মতো দৌড়তে পারত। কাজেই কিল চড় চাপড় কোনো সময় ঠিকঠাক জায়গায় পড়ত না। কিন্তু সুশীলচন্দ্র যেদিন ধরা পড়ত সেদিন তারা রক্ষে থাকত না। আর শনিবারের দিনে 2টোর সময় স্কুলের ছুটি ছিল, কিন্তু আজ স্কুলে যেতে সুশীলচন্দ্রের মন কোনো রকমেই চাইছিল না। তার অনেকগুলো কারণ ছিল। একে তো আজ স্কুলে ভূগোলের পরীক্ষা, আবার ও পাড়ার বোসেদের বাড়ি আজ সন্ধ্যের সময় বাজি পোড়ানো হবে। সকাল থেকেই ধুমধাম চলছে। সুশীলের ইচ্ছা সে আজ দিনটা ওখানেই কাটিয়ে দেবে। অনেক ভেবে শেষকাল স্কুলে যাওয়ার সময় বিছানায় গিয়ে শুয়ে পড়ল। তার বাবা সুবল গিয়ে জিজ্ঞেস করল।
কিরে, বিছানায় পড়ে আছিস যে, আজ স্কুলে যাবি না?
সুশীল বলল।
আমার আজ পেট কামড়াচ্ছে, আমি আজ স্কুলে যেতে পারবো না।
সুবল তার মিথ্যে কথা সমস্ত বুঝতে পারল। মনে মনে বলল।
রোশো, একে আজ জব্দ করতে হবে। ও, পেট কামড়াচ্ছে, তবে আর তোর কোথাও গিয়েও কাজ নেই। বোসদের বাড়ি বাজি দেখতে হরিকে একলাই পাঠিয়ে দেবক্ষণ। তোর জন্যে আজ লজেন্সুস কিনে রেখেছিলুম, সেও খেয়েও লাভ নেই কোনো। তুই এখানে চুপ করে পড়ে থাক, আমি খানিকটা পাচন তৈরি করে নিয়ে আসি।
এই বলেই তার ঘরে শিকল দিয়ে সুবলচন্দ্র খুব তিতো পাচন তৈরি করে আনতে গেলেন। সুশীল মহা মুশকিলে পড়ল। লজঞ্চুস সে যতটা ভালোবাসত, পাচন খেতে হলেই তার তেমনি সর্বনাশ মনে হতো। ওদিকে আবার বোসেদের বাড়ি যাওয়ার জন্য কাল রাত থেকে তার মন ছটফট করছে, তাও বুঝি বন্ধ হয়ে বসল। সুবলবাবু যখন খুব বড় একটি পাচন নিয়ে ঘরে ঢুকলেন, সুশীল বিছানা থেকে ধরফড়িয়ে উঠে বলল,
আমার পেট কামড়ানো একেবারে সেরে গেছে, আমি স্কুলে যাব।
বাবা বললেন,
না না, সে কাজ নেই, তুই না হয় পাচন খেয়ে এখানে চুপচাপ শুয়ে থাক।
এই বলে তাকে জোর করে পাচন খাইয়ে ঘরে তালা লাগিয়ে বাইরে চলে গেলেন। সুশীল বিছানায় পড়ে কাঁদতে কাঁদতে সমস্ত দিন ধরে কেবল মনে মনে বলতে লাগল,
আহা, যদি কালই আমার বাবার মতো বয়স হয়, আমি যা ইচ্ছা তাই করতে পারি, আমাকে কেউ বন্ধ করে রাখতে পারে না।
তার বাপ সুবলবাবু বাইরে একলা বসে বসে ভাবতে লাগলেন,
আমার বাপ মা আমাকে বড় বেশি আদর দিতেন বলেই তো আমার ভালো রকম পড়াশোনা কিছু হলো না। আহ, আমার যদি সেই ছেলেবেলা আবার ফিরে পাই, তাহলে আর কিছুতেই সময় নষ্ট না করে কেবল পড়াশুনো করে নিতাম।
ইচ্ছা ঠাকুরন সেই সময় ঘরের বাইরে দিয়ে যাচ্ছিলেন। তিনি বাপের ও ছেলের মনের ইচ্ছা জানতে পেরে ভাবলেন,
আচ্ছা ভালো, কিছুদিন এদের ইচ্ছে পূরণ করেই তবে দেখা যাক।
এই ভেবে বাপকে গিয়ে বললেন,
তোমার ইচ্ছেই পূর্ণ হবে। কাল থেকে তুমি তোমার ছেলের বয়স পাবে।
ছেলেকে গিয়ে বললেন।
কাল থেকে তুমি তোমার বাপের বয়সী হবে।
শুনেই দুইজন ভারী খুশি হয়ে উঠল। বৃদ্ধ সুবলচন্দ্র রাত্রে ভালো ঘুমোতে পারলেন না। ভোরের দিকে ঘুমটা ঘুমাতেন, কিন্তু আজ তার কি হলো? হঠাৎ খুব ভোরে উঠে একবার লাফ দিয়ে বিছানা থেকে নেমে পড়লেন। দেখলেন খুব ছোট হয়ে গেছেন, পড়া দাঁত সবগুলো উঠে গেছে, মুখের গোপ দাঁড়িয়ে সমস্ত কোথায় গেছে তার চিহ্ন নেই। রাতে যে ধুতি এবং জামা পরে শুয়েছিলেন, সকালবেলা তা এত ঢিলে হয়ে গেছে যে হাতের দুই আস্তিন প্রায় মাটি পর্যন্ত ঝুলে গেছে, জামার গলা পর্যন্ত নেমে এসেছে। ধুতির কোচাটা এতই লুটোপুটি খাচ্ছে যে পা ফেলে চলার দায়। আমাদের সুশীলচন্দ্র অন্যদিন ভোরে উঠে চারিদিক দৌরত্ব করে বেড়াত, কিন্তু আজ তার ঘুম আর ভাঙে না।
যখন তার বাপ সুবলচন্দ্রের চেঁচামেচিতে সে জেগে উঠল, তখন দেখল কাপড় চোপড়গুলো গায়ে এমনই এঁটে গেছে যে ছিঁড়ে ফেটে কুটি কুটি হবার জো। শরীরটা সমস্ত বেড়ে উঠেছে। কাঁচা পাকা গোপদাড়িতে অর্ধেক মুখ দেখে বোঝাই যায় না। মাথায় এক মাথা চুল ছিল, হাত দিয়ে দেখে সামনে চুল নেই, পরিষ্কার টাক তক তক করছে। আজ সকালে সুশীলচন্দ্র বিছানা ছেড়ে উঠতেই চায় না। অনেকবার তুড়ি দিয়ে উচ্চস্বরে হাই তুলল, অনেকবার এপাশ ওপাশ করল। শেষকালে বাপ সুবলচন্দ্রের গোলমালে ভারী বিরক্ত হয়ে উঠে পড়ল। দুইজনের মনের ইচ্ছায় পূরণ হলো বটে, কিন্তু ভারী মুশকিল বেঁধে গেল। আগেই বলেছি, সুশীলচন্দ্র মনে করত যে সে যদি তার বাবা সুবলচন্দ্রের মতো বড় এবং স্বাধীন হয়, তবে যেমন ইচ্ছা গাছে চড়ে, জলে ঝাঁপ দিয়ে, কাঁচা আম খেয়ে, পাখির বাচ্চা পেড়ে দেশময় ঘুরে বেড়িয়ে যখন ইচ্ছা তখন ঘরে এসে যা ইচ্ছা তাই খাবে, কেউ বারণ করার থাকবে না। কিন্তু আশ্চর্য এই, সেদিন সকালে উঠে তার গাছে চড়ার ইচ্ছেই হলো না। পানা পুকুরটা দেখে তার মনে হলো এতে ঝাঁপ দিলেই বুঝি তার কাঁপুনি দিয়ে জ্বর আসবে। চুপচাপ করে দাওয়ায় একটা মাদুর পেতে বসে ভাবতে লাগলো। একবার মনে হলো খেলাধুলোগুলো একবার ছেড়ে দিলে ভালো হয় না, একবার চেষ্টা করে দেখাই যাক না। এই ভেবে কাছে একটা আমড়া গাছ ছিল, সেটাতেই উঠবার জন্য অনেক রকম চেষ্টা করল। কাল যে গাছটাতে কাঠবিড়ালির মতো তরতর করে চড়ে উঠতে পারত, আজ বুড়ো শরীর নিয়ে সে গাছে কিছুতেই উঠতে পারল না। নিচেকার একটা কচি ডাল ধরা মাত্রই সেটা তার শরীরের ভারে ভেঙে গেল এবং বুড়ো সুশীল ধপ করে মাটিতে পড়ল। কাছে রাস্তা দিয়ে লোকজন যাচ্ছিল। তারা বুড়োকে ছেলে মানুষের মতো গাছে চড়তেও পড়তে দেখে হেসে অস্থির হয়ে গেল। সুশীলচন্দ্র লজ্জায় মুখ নিচু করে আবার সেই দাওয়ায় মাদুর পেতে এসে বসল। চাকরকে বলল,
ওরে, বাজার থেকে 1 টাকার লজেন্স কিনে আনতো।
লজঞ্চুষের প্রতি সুশীলচন্দ্রের বড় লোভ ছিল। স্কুলের ধারে দোকানে সে রোজ নানা রঙের লজঞ্চুস সাজানো দেখত। দু চার পয়সা যা পেত তাতেই লজঞ্চুস কিনে আনত। মনে করত যখন বাবার মতো টাকা হবে তখন কেবল পকেট ভরিয়ে ভরিয়ে লজঞ্চুস কিনবে আর খাবে। আর চাকর 1 টাকায় এক রাশ লজঞ্চুস কিনে এনেছে।
তারই মধ্যে একটা নিয়ে দন্তহীন মুখের মধ্যে পুড়ে চুষতে লাগলো। কিন্তু বুড়ার মুখে ছেলে মানুষের লজেন্স কিছুতেই ভালো লাগলো না। একবার ভাবল,
এগুলো আমার ছেলে মানুষ বাবাকে খেতে দেওয়া যাক। না, কাজ নেই, এত লজেন্স খেলে তার আবার অসুখ করবে।
কাল পর্যন্ত যে সকল ছেলে সুশীলচন্দ্রের সঙ্গে কপাটি খেলেছে, আজ তারাই সুশীলের কাছে এসে বুড়ো সুশীলকে দেখে দূরে ছুটে গেছে। সুশীল ভেবেছিল বাপের মতো স্বাধীন হলে তার সমস্ত ছেলে বন্ধুর সঙ্গে সমস্ত দিন ধরে কেবলই ডুডু ডুডু শব্দে কপাটি খেলে বেড়াবে। কিন্তু আজ রাখাল, গোপাল, অক্ষয়, নিবারণ, হরিশ এবং নন্দকে দেখে মনে মনে বিরক্ত হয়ে উঠল। ভাবল,
চুপচাপ করে বসে আছি, এখনই বুঝি ছোড়াগুলো গোলমাল বাঁধিয়ে দেবে।
আগেই বলেছি, বাবা সুবলচন্দ্র প্রতিদিন দাওয়ায় মাদুর পেতে বসে বসে ভাবতেন, যখন ছোট ছিলাম তখন দুষ্টুমি করে সময় নষ্ট করেছি, ছেলে বয়স ফিরে পেলেই সমস্ত দিন শান্তশিষ্ট হয়ে ঘরে দরজা বন্ধ করে বসে কেবল বলই বলই পড়া মুখস্থ করব। এমনকি সন্ধ্যার পরে ঠাকুরমার কাছে গল্প শোনাও বন্ধ করে প্রদীপ জেলে রাত্রি 10টা 11টা পর্যন্ত পড়া তৈরি করব। কিন্তু ছেলে বয়স ফিরে পেয়েই সুবলচন্দ্র কিছুতেই স্কুলমুখ হতে চান না। সুশীল বিরক্ত হয়ে এসে বলতো,
বাবা, স্কুলে যাবে না?
আজ আমার পেট কামড়াচ্ছে, আমি স্কুলে যেতে পারবো না।
পারবে না ওই কি, স্কুলে যাওয়ার সময় আমারও এমন ঢের পেট কামড়িয়েছে, আমিও সব জানি।
বাস্তবিক সুশীল এত রকম উপায়ে স্কুল পালাতো এবং সে এত অল্প দিনের কথা যে তাকে ফাঁকি দেওয়া তার বাপের কর্ম নয়। সুশীল জোর করে ক্ষুদ্র বাপটিকে স্কুলে পাঠাতে আরম্ভ করল। স্কুলের ছুটির পরে সুবল বাড়ি এসে খুব একচোট ছুটাছুটি করে খেলে অস্থির হয়ে পড়ত। কিন্তু ঠিক সেই সময়টিতেই বৃদ্ধ সুশীলচন্দ্রের চোখে চশমা দিয়ে একখান কৃত্তিবাসের রামায়ণ নিয়ে সুর করে করে পড়ত। সুবলের ছোটাছুটি গোলমাল তার পড়ার ব্যাঘাত ঘটাত। তাই সে জোর করে সুবলকে ধরে এনে সামনে বসিয়ে হাতে একখানা স্লেট দিয়ে অঙ্ক করতে দিতেন। অঙ্কগুলো এত বড় বেছে দিতেন, তার একটা কষতেই তার বাপের 1 ঘন্টা চলে যেত। সকালবেলার বুড়ো সুশীল ঘরে অনেক বুড়ো মিলে দাবা খেলত। সে সময়টা সুবলকে ঠান্ডা রাখার জন্য সুশীল একজন মাস্টার রেখেছিল।
মাস্টার রাত্রি 10টা পর্যন্ত তাকে পড়াতো। খাওয়ার বিষয়ে সুশীলের বড় কড়া ছিল, কারণ তার বাপ সুবল যখন বৃদ্ধ ছিলেন তখন তার খাওয়া ভালো হজম হতো না, একটু বেশি খেলেই অম্বল হতো। সুশীলের সে কথাটা বেশ মনে আছে, সেই জন্যই সে তার বাপকে কিছুতেই অধিক খেতে দিত না। কিন্তু হঠাৎ অল্প বয়স হয়েই আজকাল তার এমনি খিদে বেড়েছে যে নুড়ি হজম করে ফেলে। সুশীল তাকে যতই অল্প খেতে দিত, পেটের জ্বালায় তিনি ততই অস্থির হয়ে বেড়াতেন। শেষকালে রোগা হয়ে শুকিয়ে তার সর্বাঙ্গের হাড় বেরিয়ে গেল। সুশীল ভাবল শক্ত ব্যায়ামও হয়েছে, তাই শুধুই ওষুধ গিলাতে লাগল। বুড়ো সুশীল বড় গোল বাঁধালো। সে তার পূর্বকালের অভ্যাস মতো যা করে তাই তার সহ্য হয় না। পূর্বে সে পাড়ার কোথাও যাত্রাগানের খবর পেলেই বাড়ি থেকে পালিয়ে হিম হোক বৃষ্টি হোক সেখানে গিয়ে হাজির হতো। আজকাল বুড়ো সুশীল সেই কাজ করতে গিয়ে সর্দি হয়ে কাশি হয়ে গায়ে মাথা ব্যথা হয়ে 3 সপ্তাহ শয্যাগত হয়ে পড়ে রইল। চিরকাল সে পুকুরে স্নান করে আসছে। আজও তাই করতে গিয়ে হাতের গাঁট পায়ের গাঁট ফুলিয়ে বিষম বাত উপস্থিত করল। তার চিকিৎসা করতে 6 মাস লেগে গেল। তারপর দুদিন অন্তর সে গরম জলে স্নান করল এবং সুবলকেও কিছুতেই পুকুরে স্নান করতে দিত না। পূর্বেকার অভ্যেস মতো ভুলে তক্তপোষ থেকে সে লাফ দিয়ে নেমে যেত আর হাড়গুলো টনটন ঝনঝন করে উঠত। মুখের মধ্যে আস্ত পান পুড়ে হঠাৎ দেখে দাঁত নেই, পান চিবোনো অসাধ্য। ভুলে চিরুনি ব্রুশ লাগিয়ে মাথা আঁচড়াতে গিয়ে দেখে প্রায় সকল মাথাতেই টাক। এক একদিন হঠাৎ ভুলে যেত সে তার বাপের বয়সী বুড়ো হয়েছে। ভুলে পূর্বের অভ্যাস মতো দুষ্টুমি করে পাড়ার বুড়ি আন্দি পিসির জলের কলসে হঠাৎ ঠন করে ঢিল ছুঁড়ে মারত। বুড়ো মানুষ এই ছেলে মানুষের দুষ্টুমি দেখে লোকেরা তাকে মার মার করে তেড়ে যেত। সেও লজ্জায় মুখ রাখবার জায়গা পেত না। সুবলচন্দ্র এক একদিন ভুলে যেত যে সে আজকাল ছেলে মানুষ হয়েছে। নিজেকে পূর্বের মতো বুড়ো মনে করে যেখানে বুড়ো মানুষরা তাস পাশা খেলে সেখানে গিয়ে বসত এবং বুড়োর মতো কথা বলতো। শুনে সকলে তাহাকে
যা যা, খেলা করগে যা, আর জ্যাঠামি করতে হবে না।
হঠাৎ ভুল করে মাস্টারকে গিয়ে বলতো।
দাও তো তামাকটা, দাও তো, খেয়ে নি।
শুনে মাস্টার তাহাকে বেঞ্চের উপর এক পায়ে দাঁড় করিয়ে দিত। নাপিতকে গিয়ে বলতো।
ওরে বেজা, কদিন আমাকে কামাতে আসিসনি কেন বলতো?
নাপিত ভাবত ছেলেটি খুব ঠাট্টা করতে শিখেছে। সে উত্তর দিত।
আর বছর দশেক পরে আসবো খন, ঠিক আছে?
আবার এক একদিন তার পূর্বের অভ্যাস মতো তাহার ছেলে সুশীলকে গিয়ে মারত। সুশীল ভারী রাগ করে বলতো,
পড়াশোনা করে তোমার এই বুদ্ধি হচ্ছে? একরত্তি ছেলে হয়ে বুড়ো মানুষের গায়ে হাত তোলো।
অমনি চারিদিক থেকে লোকজন ছুটে এসে কেউ কিল, কেউ চড়, কেউ গালি দিয়ে চলে যেত। তখন সুবল একান্ত মনে প্রার্থনা করতে লাগলো,
আহারে, আমি যদি আমার ছেলে সুশীলের মতো বুড়ো ও স্বাধীন হই তাহলেই বেঁচে যাই।
সুশীলও প্রতিদিন জোড়হাত করিয়ে বলল,
হে দেবতা, আমার বাপের মতো আমাকে ছোট্ট করে দাও, মনের সুখে খেলে বেড়াই। বাবা যেরকম দুষ্টামি আরম্ভ করেছে তাকে আমি আর সামলাতে পারি না, সর্বদা ভেবে অস্থির হলাম।
তখন ইচ্ছে ঠাকুরন এসে বললেন,
কেমন, তোমাদের শখ মিটেছে?
তারা দুজনেই গড় হয়ে প্রণাম করে বললেন,
দোহাই ঠাকুরান, শখ মিটেছে, এখন আমরা যে যা ছিলাম আমাদেরকে তাই করিয়ে দাও।
দোয়াই ঠাকুরন, শখ মিটেছে, এখন আমরা যে যা ছিলাম আমাদেরকে তাই করে দাও।
ইচ্ছা ঠাকুরন বললেন,
আচ্ছা, কাল সকালে উঠে তাই হবে।
পরদিন সকালে সুবল পূর্বের মতো বুড়ো হয়ে গেল এবং সুশীল ছেলে হয়ে উঠল। দুজনেরই মনে হলো যে স্বপ্ন হতেই জেগেছে। সুবল গলা ভার করে বলল,
সুশীল, ব্যাকরণ মুখস্থ করবে না?
সুশীল মাথা চুলকাতে চুলকাতে বলল,
বাবা, আমার বই হারিয়ে গেছে।
শুনলেন রবীন্দ্রনাথ ঠাকুরের Icchapuron. আজকের গল্প পাঠে অনুভব, সুবলচন্দ্রের ভূমিকায় অনিরুদ্ধ, সুশীলচন্দ্রের ভূমিকায় সোহেল, ইচ্ছা ঠাকুরনের ভূমিকায় Shankari. Video editing Dipti, poster and thumbnail design Mithun. এই আড্ডা আগামী সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হবে আপনাদের সামনে। ততক্ষণের জন্য লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের পছন্দ মতো সমস্ত রকম গল্পই আমরা নিয়ে আসব। ততক্ষণ পাশে থাকুন, শুনতে থাকুন গল্প শোনার আড্ডা।